সময় আসছে পালা বদলের মাঝে, এবার কথায় নয় পরিচয় হবে কাজে।
বিশ্বাস করো, না তো তোমার হাতে সময় আছে, না তো আমার হাতে সময় আছে, কিন্তু এই বিশাল পৃথিবীতে প্রতি মুহূর্তে না জানি কত রকম অত্যাশ্চর্য ঘটনা নিয়ে পড়াশোনা করছি, সেরকমই কিছু তোমাদেরকে জানাতে চাই এই 1 মিনিট শোতে। জন্মের পর থেকেই বিভিন্ন বায়োলজিক্যাল প্রসেসের মধ্যে দিয়ে আমাদের শরীরে আসে গ্রোথ আর বাড়তে থাকে আমাদের হাইট। ছোটবেলাতেই একটা শিশুর বডি স্ট্রাকচার দেখে তার হাইট কেমন হবে তার প্রাপ্তবয়স্ক অবস্থায় সেটা আন্দাজ করার বিভিন্ন রকম উপায় রয়েছে। যেমন অনেকেই বাড়ির অন্যান্য সদস্যদের বডি স্ট্রাকচার এবং হাইট ফ্রেম করে বোঝার চেষ্টা করেন যে এই শিশু বড় হয়ে ঠিক কতটা উচ্চতা লাভ করবে। এছাড়াও কিন্তু আরেকটি বিজ্ঞানসম্মত উপায় আছে, যেমন 1.5 বছর বয়সে কোনো একটি বাচ্চা মেয়ের যে হাইট আমরা দেখতে পাচ্ছি সেটা আসলে 18 বছর বয়সে তার হাইটের ঠিক অর্ধেক। আবার বাচ্চা ছেলেদের ক্ষেত্রে 2 বছর বয়সে যে হাইট আমরা দেখতে পাচ্ছি সেটা তার 18 বছর বয়সের হাইটের ঠিক অর্ধেক। আর এটা কিন্তু সম্পূর্ণ বিজ্ঞানসম্মত। তোমার শেয়ার ও সাবস্ক্রাইব করাটা ভীষণভাবে এক্সপেক্টেড। গুগল পডকাস্টে গিয়ে প্ল্যানেট ডিবি সার্চ করে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও ফর আপকামিং এপিসোডস। আর তোমার দেওয়া কন্টেন্ট এই এপিসোডের অন্তর্ভুক্ত হতেই পারে, তাই you are always welcome.